Good morning. আজকে হচ্ছে শনিবার, এখন বাজছে 11:30। তো রান্নাঘরে চলে এসেছি, বসে বসে সময় নষ্ট করে লাভ নেই। তো আজকে বানাবো পেঁপে পোস্ত, মানে পেঁপে দিয়ে আলু দিয়ে একটু ঝাল ঝাল করে পোস্ত। আমার মুখের মধ্যে একদমই রুচি নেই, কিছু খেতে ভালোই লাগছে না, তো সেই জন্য তো ভাবলাম ঝাল ঝাল করে বানাবো, কিন্তু খুব বেশি তো ঝালও করা যাবে না, না এই যে তাহলে ছেলেটা আবার খেতে পারবে না, তাই যত পেরেছি গোটা গোটা লঙ্কা দিয়ে দিয়েছি। আর পোস্তর মধ্যে লঙ্কাগুলো ঝালও আছে, দু তিনখানা লঙ্কা দিয়েছি। তো পেঁপে পোস্তটা বেশ মাখো মাখো করেই করার ইচ্ছা আছে, একদম শুকনো শুকনো করে করবো। ডাল কালকে রাত্রেবেলায় বানিয়ে রেখেছি, এই মুসুরির ডাল, অবশ্যই সেদ্ধ ডাল, মানে আমি সাঁতলাই না, ফোড়ন দিই না মুসুরির ডালে, ওপর থেকে কাঁচা তেল দিয়ে দিই। আর বানাবো এই ফুলকপি, আগের দিনও ফুলকপির ঝোল দেখিয়েছিলাম, আজকেও ফুলকপি ঝোল ঝোল করে বানাবো। এবেলায় দরকার না হলে নেবো না পেঁপে পোস্ত, আর ভাবছি একটু পাঁপড় ভেজে দেবো, তাহলে পাঁপড় ভাজার ডাল দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো ওবেলায় হয়ে যাবে ঝোল ঝোল কপির তরকারি। আমি তো কালকে রাত্রেবেলায় ভাতও খাইনি, সন্ধ্যেবেলায় একটু আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খেয়ে নিয়েছিলাম। আর রাত্রেবেলায় ওই মুসুরির ডাল এক বাটি, মানে কি এক বাটি বলতে এইটুকু বাটি, দু হাতা আর কি নিয়ে খেয়েছিলাম। সেই সঞ্জয় তো গজগজ করছে, আমাকে বলনি কেন, আমি তোমার জন্য তাহলে দুটো রুটি কিনে নিয়ে আসতাম। আমি ভেবেছিলাম দুটো রুটি বানিয়ে নেবো, দিয়ে দেখলাম ধুর মুড়ি খেয়ে নিই। তো যাই হোক, বেশ শুকনো জিনিস খেয়ে না আমার সর্দিটা আজকে অনেকটা কম আছে, মানে ঝরাটা অনেকটা কমেছে, ঝরছে। আর এই যে নাকেরটা খুলে দিয়েছি তো, বাবা রে যা মানে সর্দি ঝরে না আমার, নাকের টাকের আর পরা যায় না, এসব খুলে দিয়েছি। আজকে থেকে ছেলের এক্সাম স্টার্ট। সকালবেলায় বেশ ঠান্ডা লাগছিল আজকে, বললাম ব্লেজার পরে যা, ব্লেজার পরেই পাঠিয়েছি ওকে। ফলে জল টল সমস্ত ভরা হয়ে গেছে, সব কাজকর্ম হয়ে গেছে, ঘরটা মুছিনি, সঞ্জয় এসে মুছবে। ঝাড়টা দিয়ে দিয়েছি। আর এই জানলা টানলাগুলো প্রচুর মানে ধুল ঝুল, মানে কি বলবো, ঝুল আর ধুলোর জায়গায় বলছি ধুল আর ঝুলো, এটা সবারই হয় না। তো যাই হোক, এগুলো সমস্ত ভালো করে ঝেড়ে দিলাম, সব গোটা দরজা জানলা সমস্ত ঝেড়ে দিই। তো দরজা না, জানলাগুলো একদমই ঝাড়া হয় না। বাইরে যাওয়ার আগে এইসব পরিষ্কার পরিচ্ছন্ন করে না গেলে না, যখন ঘরে ফিরবো তখন ওই ধুলো বালি দেখে না মাথাটা একদম, যদিও এখন একটু যেতে দেরি আছে, তো আমি তো প্রায় প্রত্যেক দিনই মানে ঝাড় দেওয়ার সময় এগুলো একবার করে ঝেড়েই নিই, কিন্তু ফুল ঝাড়ুতে না খুব একটা ভালো হয় না, তাই আজকে একদম নারকেল ঝাড়ু নিয়ে গিয়ে আচ্ছা করে সব ঝেড়ে নিয়েছি। হাতে ব্যথাটা একটু কমেছে তো ওই জন্য। তো ছেলের আসছে, ছেলে মানে অন্য গাড়িতে আসছে, আমাদের যে ড্রাইভার, হ্যাঁ সেই ড্রাইভারের গাড়িতে আসছে না, অন্য কারোর গাড়িতে আসছে, মানে সেই ড্রাইভারই আর কি কন্ট্যাক্ট করে তুলে দিয়েছে। তো বাড়ি অবধি আসবে না, তাই সঞ্জয় ফোন করেছিল যে ছেলেটা আসছে, আমি ওকে নিয়েই একেবারে আসবো।
আমাদের ড্রাইভারটা একদম বাড়ি অবধি আসে, অসুবিধা হয় না। আর ওই ড্রাইভার মানে সবার তো পরীক্ষা চলছে না, তো শুধু শুধু ওদের পরীক্ষা চলছে, তাই ওদের তাড়াতাড়ি ছুটি, আর অন্য কারোর তো ছুটি নেই। সেই জন্য বারবার ড্রাইভার কি করে আসবে, তাই অন্য গাড়ি কন্ট্যাক্ট করে তুলে দিয়েছে। সেই গাড়ি ওই আমাদের বাড়ি ময়দানের মন্দির অবধি নিয়ে আসবে, তো সেখান থেকে সঞ্জয় নিয়ে আসবে। তো বললো আমি একটু দাঁড়িয়েই যাই। হ্যাঁ, ছেলের জন্য আমি সব মার্জনা করে নিচ্ছি, তোমার দাঁড়িয়ে থেকে ছেলেকে বাড়ি নিয়েই আসো। বাবা, একটু আপেল কেটে রাখলাম, নুন জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এসে টিফিন দিয়েছি। আমার মনে হয় না যে স্কুলে টিফিনটা শেষ করতে পারবে, কত কথা না, তো স্কুলে টিফিনটা শেষ করতে পারবে মনে হয় না, গাড়িতেই হয়তো খাবে। তো যা খাবে খাবে, ওই ছোলা বাদাম মুগ ডাল সব কিছু ভিজিয়ে আর কি দিয়েছি। ওই টিফিনটাও খুব ভালো করে খাচ্ছে, খায়, তো ওইটাই দিয়েছি। আর আসার পরে আপেলটা কেটে রেখেছি, যদি কলা খায় তো কলা খেয়ে নেবে, ব্যাস। আবার কি 12টা বাজছে, 12টা বাজতে চললো আর কি, ওইসব খেয়ে নেবে। আর সঞ্জয়কে দেবো কলা মুড়ি, অনেক কলা জমে গেছে আর পেকে পেকে নষ্ট হয়ে যাচ্ছে। দুদিন রুটি করেছিলাম, মুড়ি খাইনি, তাই কলাও মনে হয় খাইনি না খেয়েছে কে জানে। চলো আমি পোস্তটা একটু মন দিয়ে করি, আর সব রান্না বান্না সেরে নিই। টমেটো দিয়েছি, পেঁপে আলু পোস্ততে, এখনও নুন হলুদ কিছুই দিইনি, হলুদ তো দেবো না, নুনই দেবো, তো দিইনি এখনও, ভাজা ভাজা একটু করলাম ব্যাস। এবার সব কিছু দেবো, নুন টুন দেবো, পোস্ত দেবো, ঢাকা দিয়ে দেবো, একদম শুকনো শুকনো করে নামাবো। চলো পরে আবার আসছি।
চক্রবর্তী, দাঁড়া বাবা, আমি বুঝেছি ব্যাপারটা কি হয়েছে।
স্নান ফান কমপ্লিট, এই হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকালাম, শ্যাম্পু দিলাম, না দিলেও হচ্ছিল না। প্রথমে ভাবছিলাম কালকে এত সর্দিটা ঝরেছে আজকেই শ্যাম্পু দেবো, তারপরে ভাবলাম না দিলেও তো নয়।
পরে করবো। আর তুমি তো ওটাই দিচ্ছ, তুমি ইয়ে করো না, লজ্জা তো।
আর এই বাইরে যাব, একটু হেয়ার কালার করতে হবে, ভ্রু প্লাক করতে হবে, এগুলো তো করতে হবে। ভাবলাম একটু স্কিন কেয়ার করবো, মানে ভেবেছি যে একটু বেসন, টক দই, একটু হলুদ স্কিনে লাগিয়ে লাগিয়ে স্কিনটাকে একটু চকচকে করবো। পুজোর সময় ফেসিয়াল করলাম, তো তারপরে তো পুজোর পরেই আমাকে এমন বিছানায় ফেললো, আমার ফেসিয়াল সব বুঝতেই পারলাম না ফেসিয়ালের গুণ। তো এখন ভাবলাম ঘরোয়া টোটকা করি, একটু স্কিনটা আবার চকচকে করি।
আমি না, আমি না, আমি
তো ভেবেছি আর সর্দি লেগে গেল, করলে কি হতো। আর ওরা এখন মানে ফার্স্ট টাইম না, ফার্স্ট টাইম মানে বাইরে যাওয়াটা ফার্স্ট টাইম বলছি না, কিন্তু যেখানে যাচ্ছি সেই জায়গাটা, তারপরে কি আমরা এখন একদম একা। এর আগে একা একা যদিও ইন্দোরও গেছি, একদম একা, একদম মানে কেউ ছিল না, তখন তো ছেলে কত ছোট, গেছি কোনো রকম কোনো কিছুই ইয়ে হয়নি। কিন্তু তারপরে তো যখন চেন্নাই গেছি তখন সাথে বোনরা ছিল, কিন্তু এখন আবার এরকম একা তো, মানে কেউ একটা যদি থাকতো, চেনা জানা অনেক পাওয়া যাবে জানি, তো সেই জন্য আর কি একটু বেশি টেনশন হচ্ছে, কি করব না করব। ওখানে পৌঁছে গেলে কোনো ব্যাপার না, আরও কিছুদিন পর জানাবো। এখনও পর্যন্ত কিন্তু কোথায় যাচ্ছি সেটা এখনও জানাবো না। চলো এবার খাওয়া দাওয়া করবো, রান্না বান্না কমপ্লিট।
তুমি একটা লাইট দিয়েছো।
এগুলো এখন ছড়ানো আছে, এটা একটু ঠান্ডা হোক। এই জিনিসটা খুব গরম হয়ে যায় যখন চালাই। ওরা এখন ওই ওলা উবের এইসব সব অ্যাপ ডাউনলোড করছে, দেখছে, এসব করছে আর কি, নানা রকম। সবাইকে ফোন, কতজনকে ফোন করে করে কত কিছু আমিও জানছি, ও জানছে, এইসব করছি আর কি। তো এই যে পেঁপে পোস্ত একদম শুকনো শুকনো করে, পেঁপে আলু অবশ্যই, এই ছোটোখাটো পোকাগুলো একেবারে। আর এই পাঁপড় ভাজা একদম কুচো কুচো করে নিয়েছি, দিয়ে প্লাস্টিকে ভরে রেখেছি। এই হচ্ছে ডাল, আর এটা হচ্ছে কফি আলুর ঝোল। এবেলায় না লাগলে ওবেলায় খাবো। ভাত হয়ে গেছে, শুধু এই গ্যাসগুলো এবার পরিষ্কার করে নেবো। আমি আগে কিছু মুছি না, কারণ ভাতটা বসিয়ে দিয়ে তো স্নানে যায়, ওই জন্য আগে গ্যাস পরিষ্কার করতে পারি না। এই এখন খেতে দেবো, তখনই গ্যাসের ঝিকটিক নামিয়ে দিয়ে মুছে নেবো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। গুড মর্নিং, আজকে হচ্ছে রবিবার। কালকে তো ভিডিওটা দুপুরবেলায় অল্প স্বল্প করে দেখিয়েছি, তারপরে আর সারাদিন কিছু দেখাইনি, কারণ সেরকম দেখানোর মতন তো কিছু ছিল না। কারণ দিনের বেলায় যা রান্নাবান্না করেছিলাম দেখিয়েছি, রাত্রেবেলায় তো ওই ফুলকপি তরকারিটা তো আমরা দুপুরে আর নিইনি, ডাল পাঁপড় ভাজা পেঁপে পোস্ত এসব দিয়েই খাওয়া হয়ে গেছে। দিয়ে আজকে ভেবেছিলাম একটু ডিম টিম করবো, কারণ শুক্রবারেও নিরামিষ খেয়েছিলাম হচ্ছে ইয়ের জন্য, গুরু পূর্ণিমা, রাস ছিল, রাস পূর্ণিমা, গুরু পূর্ণিমা, তো সেই কারণে শুক্রবার দিনকেও নিরামিষ খেয়েছি। তো রবিবার দিন আজকে যথারীতি ডিম টিমই করার আর কি বার, সানডে হইয়া মন্ডে, রোজ খাওয়া মন্ডে, এরকম ব্যাপার আর কি। দিয়ে কালকে হঠাৎ করে মনে পড়লো যে আজকে থেকে অঘ্রাণ মাস পড়ে গেছে, আজকে পয়লা অঘ্রাণ, তো আজকে থেকে ইতু, অঘ্রাণ মাসের প্রত্যেক রবিবার রবিবার যে ইতু পুজো হয়, আর একদম সংক্রান্তিতে মানে ইতুর উদযাপন হয়, সেই ইতু পুজো আজ থেকে। আমাদের মানে সকালবেলায় ঘুম ভেঙেছে গোটা পাড়াতে শঙ্খ আর উলুর আওয়াজে। যাদের যাদের আছে এই নিয়মটা তারা প্রত্যেকে করে। তো আমার তো শ্বশুর বাড়িতেও আছে, বাপের বাড়িতেও আছে। আমি বাপের বাড়ি থেকেই ধরে নিয়ে এসেছিলাম ইতুটা।
দিয়ে কিন্তু এবার 3 বছর ধরে আমার এই ইতু পুজোতে একটা না একটা বাধা আমার পড়েই যাচ্ছে। প্রথম বছর যখন এই বাড়িতে এলাম তো সেই বছর ইয়ে হলো, আমার দিদির মেয়ের বিয়ে পড়ে গেছিলো বলে ইতু পুজোর ঘরটা আমি পাতিনি, কার্তিক সংক্রান্তিতে যে ঘট পাতে সেটা পাতিনি, কারণ রবিবার রবিবার জল দিতে পারবো না বলে বিয়ে পড়েছিল। একদম উদযাপন যেদিনকে সংক্রান্তির দিন, অঘ্রাণ মাসের সংক্রান্তির দিন, সেদিনকে ইয়ে করেছিলাম, ঘর পেতে একদম নবান্ন, যে নবান্নতে যেটা হয় নতুন চালের মানে গোবিন্দভোগ চাল বেটে সেই নানা রকম দুধ দিয়ে নানা রকম ফল টল দিয়ে যেটা মাখি আর কি, আমি ওই জিনিসটা করেছিলাম একদম সংক্রান্তির দিন। গত বছর ঘট পাতলাম, পুজোও করলাম, মাঝখানে বাধা পড়ে গেল, আমার মায়ের দয়া হয়ে গিয়েছিল। দিয়ে সেই অসুস্থ শরীরে তো আর ইয়ে করতে পারবো না, কি মশা বাবা, ভিডিও করবো কি, নাচছি তখন থেকে।
এখন তুমি যারা কথা বলছো আন্টি চলে এলো হঠাৎ করে।
হ্যাঁ না আন্টি আসবে না তো, আন্টির কাজ হয়ে গেছে। তো দিয়ে ইয়ে করলাম, কি বলে, সবই করলাম, দিয়ে ব্যাস বাঁধা পড়ে গেল। তো উদযাপনও করতে পারলাম না, সংক্রান্তি পেরিয়ে গেছিলো। আমার 21 দিন হওয়ার পরে স্নান টান আমি করার পরে তো সঞ্জয় সেটা ঘরটা তুলেছিল, সঞ্জয় করেছিল, ওই সন্দেশ দিয়ে শুধু পুজো দেওয়া হয়েছে। আর এবছর তো শাশুড়ি মারা গেছে বলে কালো সূচ, এবছরও কিছু করতে পারলাম না। কিন্তু নিয়ম, মানে নিয়মটা আমি অবশ্য চালিয়েই গেছি, নিয়ম কিন্তু আমি ভাঙিনি। কোনো জিনিসে বারবার বাধা পড়ছে মানেই এমন নয় যে সেই জিনিসটাকে আমাকে ছেড়ে দিতে হবে, যে ভগবান সংকেত দিচ্ছে তুমি এটা আর করো না। আমি ওইসবে বিশ্বাস করি না। আমাকে একজন বলল আজকেই সকালে যে 3 বছর বাধা পড়লো তাহলে তুমি আর ওটা করো না, কিন্তু না, ওইসবে আমি মানি না যে আমার বারবার বাধা পড়ছে, ঠাকুর আমাকে হয়তো পরীক্ষা করছে যে আমার ধৈর্য কতটা, আমি নিয়ম করার আমি করেই যাব, কত বছর বাধা পড়তে পারে আমি দেখব। আমি তো কারোর ক্ষতি করছি না, আমি একটা ঠাকুরের পুজোই করছি, সেই ঠাকুর আমার কাছে কি পুজো নিতে চাইছে না এরকম ভাববো আমি?
ওটাই তো ভগবান যে থোড়ি চাই আমাদের সাবস্ক্রাইবার কমে যায়।
সাবস্ক্রাইবার, সব কথা শুধু ইউটিউবে সাবস্ক্রাইবার দিয়ে হয়।
তুমি এসে ভালো ভালো বলতে পারে।
তো সেইটা আমি ওইসব মানি না যে বারবার বাধা আসছে মানে তুমি এই পুজোটা করো না, আমি নিয়ম করেই যাবো। হ্যাঁ আজকে আমি ভুলেই গিয়েছিলাম, আজকে হয়তো আমি আঁশ খেয়ে নিতাম, কিন্তু ভগবান আমাকে এটাও মনে পড়িয়ে দিয়েছে।
ঠাকুর দেখলে তো আর কিছু করবে।
তাহলে আমি কি করে বুঝবো, আমি কি করে ভাববো যে ভগবান চায় না যে আমি এই ব্রতটা করি? ঠিক টাইমে আমাকে কিছু না কিছু একটা সংকেত দিয়ে তো আমাকে মনে তো পড়িয়ে দিয়েছে যে আজকে থেকে পয়লা অঘ্রাণ তোকে নিরামিষ খেতে হবে। আমি তো এটাই ভাববো, আমি তো এটাই ভাববো।
আমি সবসময় পজিটিভ দিকটা বার করবো, আমি নেগেটিভ দিকটা ভাববো না। তো যাই হোক, এত কথা বললাম। আজকে হচ্ছে রবিবার, অঘ্রাণ মাসের মানে পয়লা অঘ্রাণ আজকে, তো সেই কারণে অঘ্রাণ মাসের প্রত্যেক রবিবার আমি নিরামিষই খাই। একবেলা ভাত খাবো, একবেলা ভাত খাবো না, লুচি পরোটা এসব খেতে হবে। তো সেই কারণে যদি পুজো দিতে পারতাম তাহলে সকাল সকাল স্নান টান করে এতক্ষণ আমার পুজো হয়ে যেত, কিন্তু পুজো তো দিতে পারবো না, মানে ঘর তো পারতে পারবো না, এই তো এমনি নর্মালি পুজো তো দেবোই। তো সেটা রান্না বান্না সেরে যেমন আমি দিই তেমনই করবো। এখন ছেলে বললো পাস্তা খাবে, তাই পাস্তা বানাবো, নিরামিষই বানাবো, এর মধ্যে কিন্তু রসুন টসুন কিচ্ছুই আমি দেবো না, নিরামিষ পাস্তা বানাবো। আর এখানে একটা যে এই সেজওয়ান যে চাটনিটা আছে এর মধ্যে রসুন দেওয়া আছে, তাই এটা দেবো না, একটু অন্যভাবে বানিয়ে দেবো, ম্যাগি মশলা টশলা দিয়ে বেশ পাস্তাটা বানিয়ে।
শেজওয়ান চাটনি, হ্যাঁ রসুনের ফ্লেভার আছে, রসুন ফ্লেভার আছে একদম।
হ্যাঁ হ্যাঁ, রসুনের গন্ধ বেরোয়, অতএব ওটাও দেবো না। আর আজকে তো ডিম রান্না করবো, ছেলেও খুব আশাতে ছিল, কিন্তু হবে না, আজকে নিরামিষই খেতে হবে। আর তাও আমি সঞ্জয়কে বললাম তোমরা যদি ডিম খেতে চাও তো খেতে পারো, আমি নিরামিষ খাবো।
আলু ভাতে ভাত।
বলছে ও হ্যাঁ সেই তো, আমরা তো কোনো বছর নিরামিষ খাই না, এত বছর ধরে আমরা আঁশি খেয়ে এসেছি। আর না তোমার ব্যাপার আলাদা, কিন্তু ছেলেটা ডিম খাবে একটা আশা করেছিল, বলছে ওকে ওই নিরামিষ টিরামিষ অত মেনো না, অন্য দিন ওকে ডিম করে দিও। ঠিক আছে, কালকে ওকে দুটো ডিম সেদ্ধ করে দেবো, খাবে। কাল পরীক্ষা আছে সকালবেলা, স্কুল থেকে এসে গরম গরম ডিম সেদ্ধ হাফ বয়েল।
আরে ডিম খেয়ে চলে যাবো না,
না ও তো সকালে।
আরে আবার প্রোটিন পরীক্ষা দিতে যাবো, এত অঙ্ক পরীক্ষা, মানে এনার্জি লাগবে, অনেক ভাবতে হবে না, লজিক্যাল থিঙ্কিং ভাবতে হবে।
দেখো মহাসখী সিতারে বেরিয়ে গেছে কপালে।
আরে একটা মাত্র বেড়াইছে ও।
আমার ওই জায়গাটাতে কি ব্যথা করছিল, তারপর দেখছি একটা ফুসকুড়ি বেরোবো বেরোবো। কালকে আমি আমার ওই যে ইয়েটা কিনেছি ব্লিচ, সেইটা হচ্ছে লোটাসের স্ক্রাব, ব্লিচ বলছি, এই যে স্ক্রাবটা, এটা মানে দেওয়াই হয় না, তো কালকে রাত্রেবেলায় দিয়ে একটু
এই প্রমোশন করছো, লোটাসের প্রমোশন করছো তুমি।
স্ক্রাবটা করলাম, তো বেশ ভালো। স্ক্রাবটা করার পরে নাইট ক্রিম মাখলাম। বাইরে যাব, একটু একটু স্কিন টিন একটু ঘষে মেজে চকচক তো করতে হবে, তো তাতেই এই যে রাত্রেবেলায় ওই যে ঠান্ডা জল দিয়ে মুখ টুক ধুয়েছি, তো এখানে কি ব্যথা। সকালবেলায় আবার আমার বাবাকে ফোন করলাম, ওষুধ জানলাম, বাবা হোমিওপ্যাথির ওষুধ।
ক্রিয়েটার।
সর্দি হলি হলি, কদিন ঝরলি, ওষুধ খেলাম, এই নাকছাবিটাও খুলে দিয়েছি, রিংটা ঠিক আছে হয়ে গেলি, যা যেতে আর চায় না মোটে, সর্দি একবার যদি লেগেছে। আর আমার এই হেমন্তকালটা এত ভালো লাগে, না ঠান্ডা না গরম, কিন্তু এই সিজন চেঞ্জের সময়টাতে আমারই হয়ে যায় শরীর খারাপ, কি বলবো। এরপর তো কনকনা শীত পড়বে, আর আমাদের আসানসোলের শীত, উরে বাবা, আজকেই তো পুরো ওই যে একটা রবিবার বেরিয়ে আমি প্রোটেকশান না নিয়ে বেরিয়ে গেছি, তাতেই এই অবস্থা।
আজকে তো একদম বেরোলে আপাদ মস্তক ঢেকে বেরোতে হবে। আমাদের আসানসোলের যা শীত, কনকনা কনকনা ঠান্ডা, বাবারে কনকন করে একেবারে, বরফ যেন বরফ পড়ছে। কলকাতার লোকেরা বুঝবে না ওইসব, কলকাতার লোকেদের শীতই লাগে না, ওই যারা ভিতর সাইডে আছে তাদের অল্প স্বল্প পড়ে। চলো আর বক বক করে ভিডিও বাড়াবো না, আজকে বিকেলবেলায় অনেক কিছু কিনতে হবে, তো দেখি আজকেই কিনে কিনা, আজকেই কিনতে হবে, আজকে না কিনলে তো সেরকম হাতে আর টাইম নেই না খুব একটা, বাইরে যাওয়ার জন্য কত প্রস্তুতি। তো চলো তরকারি করব একবেলার মতো। হ্যাঁ বাবা নিয়ে নে,
আন্টিকে রেখেছে, আন্টি।
যাও। গুড ইভিনিং, এখন বাজছে সন্ধ্যা হয়ে গেছে, 6টা বাজতে 10। রেডি হয়ে গেছি। বাইরে ঠান্ডা, আর আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, অতএব এমনিতেই আমাকে প্রোটেকশন নিয়েই বেরোতে হবে। তো দেখতে পাচ্ছ একটু একটু আস্তে আস্তে কথা বলছি আর কি, মানে এতক্ষণ শরীরটা প্রচণ্ড ব্যথা, মানে প্রচণ্ড খারাপ লাগছিল, তো একটা প্যারাসিটামল খেলাম, তাই এখন একটু যেন মনে হচ্ছে যে ভালো। তো সেই জন্য একটু আর কি চনমনে ভাব, এই যে সাজুগুজু করলাম, একটু মনটা ভালো লাগছে। তো বাইরে বেরোবো, জাস্ট একটা জিনিস কেনার আছে, সেটা কিনবো, কিনে আজকে বাড়ি চলে আসবো, কারণ ছেলের পরীক্ষা, তাই বেশিক্ষণ বাইরে ঘোরাঘুরি করবো না, আর ঠান্ডাটাও তো লেগেছে। তো ওই আর কি, ওই জিনিসগুলো, কিছু জিনিস কেনার আছে, ওগুলো কিনে নিয়ে বাড়ি চলে আসবো। সঞ্জয় গাড়ি পার করছে, রেডি হোক, ছেলেও মনে হয় রেডি হয়ে গেছে, বেরিয়ে যাবো। চলো বাইরে বেরিয়ে আবার কথা হচ্ছে।
এটা কি লার্জ সাইজটা? না না না, মিডিয়াম।
আর এর যেটা চেন হবে না, এটা ডুয়াল টোন চেন আছে, এর চেনটা আলাদা। আর এটার মধ্যে তোমার 5 বছর ফুল গ্যারান্টি পাচ্ছ, মানে রিপেয়ারিং হবে না, পাল্টি করে নতুন পাবে, এক্সচেঞ্জ। এই দেখো চেনটা যে হবে এটাতে, এটা একদম ডিফারেন্ট টাইপের চেন করেছে, মানে সিকিওর চেন আছে, ভালো কোয়ালিটি, মানে যেটা আগে দেখেছিলাম সাফারির মালটা ওর থেকে হেভি।
রান্নাঘরে চলে এলাম, বাইরে বেরিয়েছিলাম দেখতেই পেলে, তো যা কিনেছি সেটাও দেখাবো আর একবার ভালো করে অবশ্যই। আর এখন আলুর দমটা গরম করলাম, ওবেলায় বানিয়ে রেখেছিলাম। আর সঞ্জয় এই যে ময়দাটা মেখে দিয়েছে বিকেলবেলায়। এখন তাড়াতাড়ি করে এসে ছেলেকে দুটো লুচি করে দিলাম, কারণ কিচ্ছু খেয়ে বেরোয়নি, আর আজকে তো বাইরে খেতেও পারবো না, তো সেই কারণে শুধুমাত্র বেরিয়ে ওই ট্রলিগুলো, একটা ট্রলি কিনেছি আর একটা ওই ট্রলি ব্যাগ কিনেছি, একটা সুটকেস একটা ব্যাগ, তো দেখাবো তোমাদেরকে।
ব্যাগ।
আর তার সাথে কিনেছি এই যে সিটি গোল্ডের, ভালো হয়েছে, আমার বহু দিনের শখ ছিল, তো ভাবলাম এটাই হাতে আর কি পরে যাব। এটা একটা কিনলাম। আর এর মধ্যে আছে একটা চিরুনি, বললো তো ভালো, জানি না, আমার আগে যে চিরুনিটা ছিল ওই চিরুনিটা না অনেক বছর গেল আর খুব ভালো ছিল, এটা একটু ধার ধার লাগছে। আর দুটো হেয়ার কালার, কেমন হবে জানি না, এগুলো আমি কোনোদিন ইউজ করিনি। আর এটা একটা লিপ বাম, ওই বাটির মধ্যে যেগুলো সেগুলো বললো এখনও আসেনি, তো বলে এগুলো আছে, তো এটাই নিয়ে নিলাম। কেমন হবে জানি না, কোনো প্যাকটা খুলিনি তো, এগুলো আমি ইউজও করিনি। ওই টিউবগুলো মানে ইয়ে সেই যে টিউবগুলো বেরোয় না সেগুলো ইউজ করেছি। এটা কি ও বিলটা, ঠিক আছে। আর এই যে একদম দুটো রাধাবল্লভী সাইজের করে দিয়েছি, আর দুটো লুচি, আমি খাবো দুটো অবশ্য, আমারও খিদে পেয়ে গেছে তো।
দুজনে বসে পড়ো একসঙ্গে।
হ্যাঁ দুজনে একসঙ্গেই খাবো।
ব্যাস বন্ধ করে দাও এবারে ক্যামেরা।
আর সঞ্জয় বেরিয়েছে আবার, সঞ্জয় বেরিয়ে ওই বাড়ি গেল একটু, পিসি শাশুড়ি শ্বশুর সব আছে তো। বাবা এই দেখো এটা কিনেছি, আর এর ভিতরেই ব্যাগটা আছে। এটাকে আনতে বাবা রে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে। এটা বাবারে ফুটো হয়ে গেল। বাইকে করে গেছি, স্কুটারে করে গেলে ভালো হতো, সামনে রেখে আসতে পারতাম। তাও মানে বার্নপুর মার্কেট থেকে কিনলাম, বিগ বাজারে যাইনি, মানে মলে যাইনি, অত দূর থেকে আনতে হলে আরও ঝামেলা হয়ে যেত। আর কেন দোকান থেকে কিনলাম, চেনা জানা দোকান তো, এইসব জিনিস না ওই মলে টলে যদি ফেরত দিতে হয়, আর এটা পুরো গ্যারেন্টি 5 বছরের, এই দুটোই সাফারি কোম্পানির, এটাও মানে সুটকেসটাও গ্যারেন্টি, আর ভিতরে যে সাফারি মানে ব্যাগটা আছে ওটাও গ্যারেন্টি। যা কিছু হয়ে যাবে একদম নিউ পেয়ে যাব, একদম রিটার্ন। তো সেই কারণে এটাই নিলাম। তো যদিও আমি এখন খুলে দেখাতে পারলাম না, তবে যখন প্যাকিং করব তখন তো অবশ্যই দেখবে। তো ব্যাস বাইরে যাওয়ার জন্য এগুলো দরকার ছিল, তাই এগুলো কিনে নিলাম। আর দেখি যদি একটা কুর্তি টুর্তি পরের নেক্সট সানডেতে গিয়ে কিছু কিনতে পারি তো ভালো, ভ্রু প্লাক করাতে হবে, এগুলো এখনও বাকি রইল। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো আর আনন্দে থাকো।